তো welcome বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল Job Career Bangla তে আপনাদের স্বাগত। আজকে আবারও একটি নতুন চাকরির খবর নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো। যারা এইট পাস আছেন তাদের জন্য কিন্তু এখানে একটা বিরাট সুযোগ, অর্থাৎ আপনারা এখানে এইট পাস যোগ্যতায় আবেদনটি করতে পারবেন। তো কোথা থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে আপনাদের বলি, যেটা হচ্ছে উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয় থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে, যেখানে আপনারা এইট পাসে সরাসরি ইন্টারভিউ দিয়ে এখানে নিয়োগ করবে, অর্থাৎ আপনারা এইট পাস এখানে আবেদন করতে পারবেন। বিভিন্ন পদের জন্য এখানে নিয়োগ করছে, তো কোন পদের জন্য কি কি ক্রাইটেরিয়া আছে, কি বয়স আছে, বেতন কি আছে, সমস্ত কিছুই আপনাদের কিন্তু আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে এবং দেখিয়ে দেবো আপনারা কিভাবে আবেদনটি করবেন বা সমস্ত ডিটেলসটা কীভাবে আপনারা ফলো করবেন, সমস্ত কিছুই দেখিয়ে দেবো এই ভিডিওটিতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনারা কিন্তু আবেদনটি করতে পারবেন নিজে থেকেই। তো চলুন শুরু করে নেওয়া যাক। আর শুরু করে নেওয়ার আগে আপনাদের কাছে কাইন্ডলি রিকোয়েস্ট, যদি এই রকম সরকারি বেসরকারি চাকরির খবর এইট পাস যোগ্যতা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যে কোনো যোগ্যতায় পেতে চান না কেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো যোগ্যতায় চাকরির খবর আপনারা প্রতিদিন পেয়ে যাবেন। তো চলুন শুরু করে নিই। এখানে আমরা দেখতেই পাচ্ছেন ওপেন করে রেখেছি U B K V dot S E dot in এই অফিসিয়ালি ওয়েবসাইট। এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, এই বিজ্ঞপ্তিটা দেখুন, উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয়, এটি অবস্থিত কোচবিহার পুন্দিবাড়িতে, ওয়েস্ট বেঙ্গল পিন, এখানে যে অ্যাড্রেসটা আছে আপনারা এই অ্যাড্রেসে কিন্তু এই বিদ্যালয়টি অবস্থিত, যেখানে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে সরাসরি নিয়োগ করা হবে, কোনো লিখিত পরীক্ষা ছাড়াই। নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, দেখুন অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা কিন্তু এটা আছে, আর এটি প্রকাশিত করা হয়েছে তিরিশে ডিসেম্বর দু হাজার কুড়ি তারিখে, অর্থাৎ এই তিরিশে ডিসেম্বর দু হাজার কুড়ি তারিখে এটি প্রকাশিত করা হয়েছে। কি বলেছে এখানে দেখুন, first a walk in interview will be held at Uttarbanga Krishi Vidyalaya Majhian campus, Majhian post, Patiram, Dakshin Dinajpur সাত লক্ষ তেত্রিশ এক লক্ষ তেত্রিশে আপনাদের পিনকোড আছে। এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু নিয়োগটি করছে বা পোস্টিংটি হবে। তো কি বলেছে দেখুন, চোদ্দোই জানুয়ারি দু হাজার একুশ, অর্থাৎ আপনাদের কিন্তু এই সামনে চোদ্দো তারিখে এখানে কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে। আগেই বলে দিচ্ছি, যারা যারা আবেদন করতে চান, এটা কিন্তু ক্যাজুয়াল এনগেজমেন্ট, অর্থাৎ প্রপারলি টেম্পোরারি বেসিসে কিন্তু এখানে নিয়োগ করছে, অর্থাৎ কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করছে। এটা মাথায় রেখে আপনারা কিন্তু আবেদনটি করবেন। এখানে আপনাদের কিন্তু কি বলেছে দেখুন, নেম অফ the post বা কোন কোন পদের জন্য কি আবেদন বা কি নিয়োগ করছে। ফার্স্ট এক নম্বর আসছে ইলেকট্রিশিয়ান কাম পাম্প অপারেটর, একটা ভ্যাকান্সি আছে, যেখানে কোয়ালিফিকেশান বলেছে দেখুন, কোয়ালিফিকেশান আপনাদের সেকেন্ডারি বা এইচএস পাস হতে হবে, সঙ্গে আপনাদের লাইসেন্স হতে হবে যে কোনো অথরিটি থেকে বা কোনো লাইসেন্স থাকতে হবে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের। তো এই আপনাদের কিন্তু এটা পাম্প অপারেশনের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবে আপনারা এখানে আবেদন করতে পারবেন। যদি আপনাদের এইটা থাকে, আইটিআই পাস হয়ে থাকেন, যদি সার্টিফিকেট থাকে, তাহলে আপনারা কিন্তু সবার আগে চান্স পাবেন। তো এখানে আমাদের পার মান্থ স্যালারি দেওয়া হবে একুশ হাজার টাকা। দেখুন দেখতেই পাচ্ছেন একুশ হাজার টাকা পার মান্থ আমরা মাইনে দেওয়া হবে এই পদটির জন্য। দু নম্বর আসছি হোটেল অ্যাটেন্ডেন্ট, হোস্টেল অ্যাটেন্ডেন্ট পদের জন্য তিনটে ভ্যাকান্সি আছে। ক্লাস এইট পাস হলেই আপনারা এখানে আবেদনটি করতে পারবেন।
ওয়ার্কিং এক্সপিরিয়েন্স ইন হোটেলে যদি আপনাদের কোনো ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু আপনারা আগে অগ্রাধিকার পাবেন। পার মান্থ ন হাজার টাকা স্যালারি দেবে। অর্থাৎ আপনারা যারা যারা আছেন এইট পাস করে আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের এক্সপিরিয়েন্স থাকলে আগে চান্স পাবেন, অর্থাৎ আপনাদের আগে চান্স পাবেন, আর যদি এক্সপিরিয়েন্স না থাকেও কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। পার মান্থ এখানে ন হাজার টাকা পর স্যালারি দেওয়া হবে। তো এবার দেখুন নিচের দিকে স্ক্রল করে চলে যাবেন, সমস্ত কিছু ডিটেলস এখানে ডিজায়ারেবল কন্ডিশনগুলো দিয়ে দিয়েছে, সবগুলো আপনারা দেখে নেবেন। এখানে কিছু ডিজায়ারেবল কন্ডিশনগুলো দিয়েছে, বলেছে আপনাদের যে অ্যাড্রেসটা ওই অ্যাড্রেসে কুড়ি কিলোমিটারের মধ্যে যদি কারোর অর্থাৎ রেসিডেন্স অর্থাৎ অ্যাড্রেস থাকে তারা কিন্তু আগে চান্স পাবেন, অর্থাৎ আপনাদের কাছাকাছি তো বিলং করতে সুবিধা হবে, তো সেই জন্য এই কন্ডিশনটা রেখেছে। তো এখানে মিনিমাম বয়স রেখেছে চল্লিশ বছর পর্যন্ত, আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত, এবং সরকারি নিয়ম অনুযায়ী S C, S T, O B C, A category বা বি ক্যাটাগরির জন্য যে ছাড়টা থাকে বা এজ রিল্যাক্সেশন যে বয়স বয়সের ছাড়টা থাকে সেটা আপনারা কিন্তু এখানে পাবেন। নিচের দিকে চলে আসবেন, এনগেজমেন্ট কত এই দু হাজার একুশের আগস্ট পর্যন্ত করছে মোটামুটি আপনাদের টেম্পোরারি এনগেজমেন্ট, তারপরে আপনাদের কিন্তু অটোমেটিকলি কাজের পারফরমেন্সের ওপরে আপনাদের বেড়ে যাবে। ডেট অফ the interview চোদ্দোই নভেম্বর জানুয়ারি দু হাজার একুশে দশটার মধ্যে আপনাদের রিপোর্টিং টাইম আছে। তো লাস্ট এই দশটার আগে আপনারা কিন্তু ওখানে পৌঁছে যাবেন। যারা যারা সরাসরি পৌঁছে যাবেন এখানে, যেখানে ভেনু বা ঠিকানা হচ্ছে academic building, college of agriculture, Uttar Banga Krishi Biswabidyalaya, Majhian post, Patiram district, Dakshin Dinajpur post, pin লোক সাত লক্ষ তেত্রিশ একশো তেত্রিশ, এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু পৌঁছে যেতে হবে। এবং এখানে আপনাদের দেখুন যে সমস্ত ডকুমেন্টস বা আপনাদের কী করতে হবে ফর্মটা ফিল আপ করার জন্য সেটা আপনাদের বলি। আপনাদের অবশ্যই এখানে বায়োডাটা বা সমস্ত কিছু কপিস নেবেন, যে সমস্ত কপি হচ্ছে আপনাদের রেসিডেন্সিয়াল প্রুফ, আপনাদের এইট পাস সার্টিফিকেট, এই সমস্ত প্রুফগুলো নিয়ে সেলফ অ্যাটেস্টেড করে আপনাদের কিন্তু এই অ্যাড্রেসে পাঠিয়ে দিতে পারেন। যে অ্যাড্রেসটা আপনারা দেখুন, রেজিস্টার উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয়, পোস্ট পুন্দিবাড়ি, ডিস্ট্রিক্ট কুচবিহার বা কোচবিহার, এই অ্যাড্রেসে আপনারা এটা পাঠিয়ে দিতে পারেন বায়োডাটা সমেত। তো এই অ্যাড্রেসে আপনারা পাঠিয়েও দিতে পারেন এবং আপনাদের চোদ্দো তারিখে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে। যারা যারা যেতে চান, ওই এলাকায় বসবাস করেন বা এই কোচবিহার এলাকায় বসবাস করেন, তারা কিন্তু এখানে যেতে পারেন। তো আপনারা যারা যারা ভাবছেন যে আপনার জেলা থেকে যদি চাকরির খবর পেতে চান, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে আপনার জেলার নামটা লিখুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানটিতে ক্লিক করে রাখুন। তাহলে আপনার যখনই চাকরির খবর প্রকাশিত করা হবে আপনারা কিন্তু সবার আগে পেয়ে যাবেন আপনার জেলাতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।